হ্যালো বন্ধুরা, এই যে আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটাকে দেখবে, লাইক করবে, ভিডিওটাকে শেয়ার করবে। এই যে ভিডিওটা শেয়ার করবে কিসের জন্যে? এটা একটা রোগের জন্যে নতুন একটা তথ্য আনা হয়েছে, নিশ্চয়ই মানুষের জন্যে, দেখার জন্যে। ভিডিওটাকে দেখবে, ফলো করবে, কি বলতে চাচ্ছে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওগুলো দেখবেন। না দেখলে ভালো লাগবে না। মাজায় দেখবেন যে সমস্যা সে সমস্যাটা বার হবে না, সে সমস্যাটা কোথায় যেতে হবে? লাস্ট পর্যন্ত যেতে হবে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, না দেখলে জানা যাবে না। তাহলে আমি শুরু করছি, ভিডিওটা ফলো করবে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত শেয়ার করবেন। দেখো আমি তাহলে শুরু করছি। যেমন হাত পা যন্ত্রণা, এই যে হাত পা যন্ত্রণা মারাত্মক জিনিস। যেমন অ্যালোপ্যাথি, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি, বড় বড় ডাক্তার দেখে আসছো, যদি না হয় আমার এখানে আয়ুর্বেদিক দেওয়া হয় না, অ্যালোপ্যাথিও দেওয়া হয় না, গাছরা ওষুধ দেওয়া হয় হাত পা যন্ত্রণার জন্যে। তা বলে খাওয়া ওষুধ দেওয়া হয় না। কী দেওয়া হয়? গাছরা ওষুধ মাদুলি করে দেওয়া হয়। হাত পা যন্ত্রণা, কোমরে লাগা, কেউ বলে মাজায় লাগা, এই জিনিসগুলো খুব ভয় ভয়ঙ্কর জিনিস। তোমাদের ওষুধ খেয়ে যখন না ভালো হবে, আমার এখানে গ্যারান্টি ওষুধ দেওয়া হবে। কি ওষুধ? গাছরা ওষুধ মাদুলি করে দেওয়া হবে। না যদি দশ থেকে পনেরো দিন মধ্যে না ভালো হও, তোমাদের টাকাও রিটার্ন হয়ে যাবে। আমাদের একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো একশো গ্যারান্টি। কেন? আমরা যে ওষুধগুলো দিই, হোমিওপ্যাথি গাছরা ওষুধ, দশটা করব, দশটার মধ্যে আটটা হবে, দুটো হবে না। তা বলে দুটোর পয়সাও রিটার্ন হয়ে যাবে। এই জিনিসগুলো না দেখলে ভাবার মতন জিনিস আর দেখার মতন জিনিস। তোমরা সব জায়গায় যাও, ডাক্তারের ওষুধ খাচ্ছ, ডাক্তার দেখাচ্ছ, পিজিতে দেখাবে, চিত্তরঞ্জন দেখাবে, যেখানেই দেখাও, কোমরে লাগা, মাজায় লাগা, লাগা অনেক রকম আছে। না দেখা যাচ্ছে ইঞ্জেকশন দিচ্ছে, আমার এখানে ইঞ্জেকশন দিতে হবে না। কি করতে হবে? তোমাকে গাছরা ওষুধ কারেকশান করে দেওয়া হবে, মালিক ভালো করে দেবে।
হাত পা যন্ত্রণা করছে, সকালবেলা বিছানার থেকে উঠতে গেলে আলিশের সমস্যা, হাত পা যন্ত্রণা করছে, আলিশ লাগছে, উঠতে ইচ্ছা করছে না, আমরা গ্যারান্টিভাবে এখানে ওষুধ দেবো, একশো একশো গ্যারান্টি। এই যে ভিডিওগুলো দেখবেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, যদি আমার কোনো ভুল থাকে আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে, যা ভুল আছে তোমার এই জায়গায়। দশটা কথা বলতে গেলে হয়তো একটা কোনো সমস্যা থাকতে পারে, তোমরা যদি খুঁতটা আমার যদি ভিডিওটা যদি এটা ধরতে পারো, খুঁতটা যদি ধরতে পারো, সেইটা আমার খুব ভালো হয়, আমাকে কমেন্ট করে জানাবে। তোমরাই তো সব আমার, তোমরা আমার কাছে না এলে কী করে জানবো? রাখছি, ভিডিওটা দেখবেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। না করলে জিনিসগুলো দেখবে ভালো লাগছে কি না আমরা বা কী করে জানবো? ভিডিওগুলো তো খারাপ না। এই রোগের তত্ত্ব কোনো জায়গা না হলে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে এখানে ওষুধ দেবো, যদি না সাড়ে দশ থেকে পনেরো দিন টাকা ফেরত পেয়ে যাবে। এত বড় কথা বলে দিয়ে যাচ্ছে তোমাদের। হ্যাঁ, দশটা করবো, দুটো হবে না, আটটা হয়ে যাবেন। রাখছি, নমস্কার, ভালো থেকো, পরের ভিডিও ফের আস।